ক্যাসিনো খেলার বেশ কিছু নিয়মকানুন আছে যেগুলো আপনাকে মেনে চলতে হবে। তো আমি আজকের ভিডিওতে সব নিয়মকানুন জানাবো। এর পাশাপাশি আমার পক্ষ থেকে আরও কয়েকটা বাড়তি নিয়মকানুন দিব, যার মাধ্যমে আপনি অবশ্যই অবশ্যই জয়লাভ করতে পারবেন। তো শুরু করা যাক। তো ক্যাসিনো খেলতে গেলে আপনাকে মূলত কি যেই কাজটা প্রথমে করতে হবে, আপনাকে অবশ্যই একটা অ্যান্ড্রয়েড ফোন বা কম্পিউটার বা ল্যাপটপ লাগবে। এর পাশাপাশি আর যেটা লাগবে সেটা হলো আপনাদের অবশ্যই অবশ্যই ডাটা বা ইন্টারনেট, যেটা বলি না কেন সেটা লাগবে। এটা আমাদের বেসিক বিষয়। এর পাশাপাশি তার পরবর্তী ধাপে অন্যান্য বিষয়গুলো থাকে, সেটা কি? তারপরে আপনাকে অবশ্যই আপনার পকেটে টাকা থাকতে হবে। টাকা ছাড়া কিন্তু আপনি এটা খেলতে পারবেন না, ফ্রি ফ্রি খেলার সুযোগ নাই, ঠিক আছে? ফ্রি ফ্রি খেললে খেলতে পারেন, বাট ওটা গেম, not casino, যেখান থেকে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। ওকে, আচ্ছা, এরপর আপনাকে অবশ্যই অবশ্যই যে খেলাটা আপনার পছন্দ সেই খেলার জন্য একটা অবশ্যই সাইটে যাইতে হবে, ওখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন করতে গেলে আপনাকে এই ডকুমেন্টস দিতে হবে, অর্থাৎ জন্ম নিবন্ধন বলেন, আইডি কার্ড, হাবড়ি জাবড়ি অনেক কিছু লাগতে পারে, ঠিক আছে? তো এই ডকুমেন্টসগুলো দিতে হবে। এই ডকুমেন্টস দেওয়ার পরে অ্যাকাউন্ট খোলার পর আপনাকে টাকা যেটা বললাম সেটা আপনাকে ডিপোজিট করতে হবে। করার পর আপনাকে বাস খাওয়ার জন্য রেডি হইতে হবে, অর্থাৎ খেলতে হবে। এবং খেলে আপনার যে টাকাটা ডিপোজিট করবেন সেটা কিন্তু আপনাকে বুঝতে পারতেছেন 10টার মধ্যে 9টায় আপনি হারবেন, বুঝেন আর না বোঝেন কিন্তু হারবেন, দিন শেষে আপনার লস থাকবে। এটা হলো বেসিক রুলস, ঠিক আছে? তো এই বেসিক রুলসের মাধ্যমে আর কিছু রুলস আছে, যে রুলসগুলো ফলো করলে আপনি অবশ্যই অবশ্যই এখান থেকে উইনও হতে পারেন। সেটা কি হলো 1 নম্বর রুলস, এই জায়গায় আপনাকে এই বিষয়ে খেয়াল রাখতে হবে যে আমি অবশ্যই অবশ্যই এখান থেকে লাভ করতে পারবো না। এটা মূল বেসিক রুলের একটা অংশ, যে আপনি কোনো সময় চিন্তা করবেন না আমি এখান থেকে লাখপতি হয়ে চলে যাব। আপনাকে ভাবতে হবে যে আমি এখান থেকে লস করব এবং লস করেই আমি এখান থেকে খেলা ছাড়বো বা আমি এখান থেকে বিদায় নেব। এটা প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, আপনাকে পরিবার থেকে বিচ্ছিন্ন হইতে হবে। আপনি এই পরিবারের সঙ্গে থাকতে পারবেন না। পরিবারের সঙ্গে থাকতে গেলে আপনাকে এই খেলা খেলা যাবে না। যদি আপনি মনে করেন আমি পরিবার থাকবো, পরিবারের সঙ্গে সুন্দরভাবে আনন্দ করে বেঁচে থাকবো, তাহলে কিন্তু আপনি এই খেলায় নিজেকে ঢুকাবেন না, কারণ এখানে থাকলে পরিবার আপনাকে চাবে না বা আপনি পরিবারের সঙ্গে মিশতে পারবেন না, আপনাকে পরিবার থেকে দূরে পালিয়ে বেড়াইতে হবে, ঠিক আছে? 3 নাম্বার, আপনার হলো সবসময় টেনশনের মধ্যে থাকতে হবে। সবসময় টেনশন থাকবে। কী টেনশন? আমার বাচ্চার খাবারের টাকা নাই, পরিবারের টাকা নাই, আমার নিজের খাবার টাকা নাই, আমি পথে পথে ঘুরে বেড়াচ্ছি, 5 টাকা কাউকে ধার দিতে লাগবে না, ধার দিবে কেন? আমাকে যে 5 টাকা কেউ ধার দিয়েছে ওর টাকাটা শোধ করবো কেমনে? এটা করতে করতে আপনার মাথার টেনশন থাকবে এবং মাথার চুল যদি একটু কালোও থাকে, নিশ্চিত ভাবেন যে কয়েকদিন পর আপনার চুলটা পাকা হয়ে যাবে। এই বিষয়ে একদমই শতভাগ গ্যারান্টি। তারপর আপনাকে যে বিষয়টা বা নিয়মটা মেনে চলতে হবে সেই নিয়মটা হলো এইটা যে আপনার হলো ঘুম হারাম হবে। রাতের বেলা আপনি যখন 10টার পর খেলা শুরু করবেন, হয়তো 12টার মধ্যে খেলা শেষ করলেন, হারলেন, তারপরে কিন্তু আপনার আর ঘুম হওয়ার সুযোগ নাই। কিন্তু দিন শেষে সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন বাড়ি থেকে অবশ্যই আপনাকে বলবে যে কাজে যাও, কিন্তু আপনি 5 ঘন্টা বা 2 ঘন্টা বা 1 ঘন্টা ঘুমাই আর কি কাজে যাবেন? কাজে গিয়ে কাজ মনে বসবে না, ফলে আপনাকে কাজ থেকে বিদায় করে দেবে এবং আপনাকে এই সুখটা যে ছিল, আপনার শান্তির কাজটা যে ছিল, কাজ করে যে আপনার তো পরিবারকে কিছু খাওয়াইতে পারতেন বা নিজে খাইতে পারতেন, সেটা কিন্তু চলে যাবে।
আচ্ছা, এরপর আমাদের আর একটা বেসিক রুল মনে রাখতে হবে যে আমার সম্মান বলে কিছু থাকবে না। কারণ দেখেন, আপনি যখন এই খেলার মধ্যে ঢুকে যাবেন তারপর আপনাকে অবশ্যই অবশ্যই এর কাছ থেকে ওর কাছ থেকে ধার নিতে করতে হবে। আর ধার দেনা যখন করবেন উল্টাপাল্টা দিবেন যে আমি এই একটু পরে টাকাটা দেবো, তুমি টাকাটা ধার দাও। কিন্তু আপনি যখন ধারটা নিয়ে ফেললেন তখন আর পরে আর কি শোধ ঠিক সময় দিতে পারবেন না, তখন আপনার সম্মান বলতে কোনো কিছু থাকলো না। কেউ যে আপনাকে সম্মান করতো সে আপনাকে আর সম্মান করবে না। এছাড়াও আপনাকে দেখবেন যে সিঁড়ি ছিনতাই হাবড়ি জাবড়ি অনেক কিছু করার জন্য প্রস্তুত থাকতে হবে। অর্থাৎ আপনার তো ক্যাসিনো খেলার টাকা লাগবে, টাকাটা কই পাবেন? যখন আপনি সবার কাছ থেকে টাকা ধারটা নিয়ে ফেলবেন কেউ তো আপনাকে টাকা ধার দিবে না, তখন আপনাকে চুরি ছিনতাই না করলে তো টাকাটা আসবে না। তো ওরাই করে আপনাকে ক্যাসিনোতে টাকা ডিপোজিট করতে হবে এবং খেলতে হবে, কারণ এর সাথে আর ভালো তো কোনো উপায় নেই। এর বাইরে আপনি আরও একটা কাজ করতে পারেন বা নিয়ম মেনে চলতে পারেন, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। সেটা হলো আপনার যে জায়গা জমি আছে তার দলিলটা সবসময় আপনার পকেটে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার টাকা জোগাড় করার জন্য এই জমিটা বিক্রি করে দিতে হতে পারে। তো যখন এই জমিটা বিক্রি করতে হবে সময় তো নষ্ট করার দরকার নেই, কারণ আপনার তো খেলার মধ্যে আপনি এখন আসেন, দেরি করতে গেলে আপনার তো লাখ লাখ টাকা লস হয়ে যাবে। এই জন্য সঙ্গে সঙ্গে কী করবেন, পকেটে দলিলটা নিয়ে রাখবেন এবং পার্টি যখন পাবেন কম দামে হোক যে দামে হোক বিক্রি করে দিয়ে ওই টাকাটা ডিপোজিট করে খেলা শুরু করে দেবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর আপনাকে এই নিয়মটা মেনে চলতে হবে যে আমার রাতে ঘুমানোর জন্য রাস্তার ফুটপাত মনে হয় সবচাইতে বেস্ট হয়। আমার তো স্বপ্ন ছিল যে আমি পায়ের উপর পা তুলে দিয়ে সুন্দর একদমে খাটে নরম বেডে আমি শুয়ে থাকবো আর কি, কিন্তু এটা না। আপনাকে এই খেলা খেলতে গেলে এই নিয়মের মধ্যে পড়তে হবে যে আপনাকে অবশ্যই ফুটপাতে ঘুমানোর একটা মানসিক একটা হিসাব নিয়ে থাকতে হবে। আচ্ছা, এরপর সর্বশেষ যদি বলি, সেটা আপনাকে কি করতে হবে জানেন? সেটা আপনাকে পরকালে আপনাকে জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ এই কালে যে কষ্টটা করছেন এর একটা রেজাল্ট তো আসবে, একটা ফলাফল দিতে হবে, এর একটা শাস্তি বলেন আর একটা প্রাপ্তি বলেন, সেটাই কিন্তু আপনাকে অবশ্যই পরকালে পাইতে হবে। আর তার আপনি অবশ্যই মনে রাখতে পারেন তার জন্য আপনার জাহান্নামেই বেস্ট হবে। তো এইসব যদি মেনে চলতে পারেন তাহলে সুন্দরভাবে আপনি এই খেলার মধ্যে নিজেকে নিয়ে আসতে পারবেন। আর যদি এসব মানতে না পারেন তাহলে এই খেলার মধ্যে নিজেকে ভুলেও নিয়ে আসবেন না, কারণ এখান থেকে কোনো আর অন্য কোনো বেনিফিটস পাওয়ার সুযোগ নাই, বরং লস হওয়ার সম্ভাবনাটাই বেশি।